হাদিস শরীফের মধ্যে আসছে, বনি ইসরায়েলের একজন মানুষ, কানা ফিমান কানা ক্বাবলাকুম রাজুলুন, এমন একজন মানুষ ছিল, ইন্নাহু কাতালা তিসআতান ওয়া তিসঈনা নাফসান, যেই ব্যক্তি 99 জনকে খুন করছে। কয়জনকে? কথা কয় না, কথা কি বুঝেন না আপনারা? কতজনকে? কতজনকে? 99 জন মানুষকে হত্যা করেছে। ফাসআলা আন আলামি আহলিল আরদি ফাদুল্লা আলা রাহিবিন, 99 জন মানুষ খুন করার পরে এবার তার মাথার মধ্যে আসছে, দুনিয়া তো আমার চিরস্থায়ী না, দুনিয়া তো আমার ক্ষণস্থায়ী, এই দুনিয়াতে আমি চিরদিন থাকতে পারবো না, আমাকে তো একদিন চলে যেতে হবে। 99 জন মানুষকে খুন করলাম, এটার বিচার কি হওয়া দরকার? 99 জন মানুষের খুনের বদলা যদি আমার আল্লাহ নেয়, পরকালে পার পাওয়ার কোনো সুযোগ আসেনি? কথা কয় না। এবার ফাসআলা আন আলামি আহলিল আরদে, এবার জমিনে যাদের কাছে খোঁজ আছে তাদেরকে খোঁজ করতেছেন। ফাদুল্লাহ আলা রাহিবিন, আমাকে একজন আলেমের সন্ধান দেন, একজন ফাদরির সন্ধান দেন, যার কাছে গিয়ে আমি আমার মনের কথাটা ব্যক্ত করতে পারবো। একটু আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। যার কাছে গিয়া আমি আমার মনের কথাটা ব্যক্ত করতে পারবো যে আমি তো 99 জন মানুষকে খুন করলাম, হত্যা করলাম, আমি এখন একটু তওবা করতে চাই, আমার জন্য কোনো তওবার সুযোগ আছে কিনা? দুনিয়ার কোনো ভালো একজন আলেমই বলতে পারবেন এই কথাটা। কথা ঠিক কিনা? আল্লাহর বান্দা 99 জন মানুষকে হত্যা করেছে, 99 জন মানুষকে হত্যা করেছে। এবার খোঁজ করতেছে কার কাছে যাওয়া যায়। একজনকে পাইছে, পা আতাহু, তার কাছে গেছে। যাওয়ার পরে বলতেছে ইন্নাহু কাতালা তিসরাতান ওয়া তিসরিনা নাফসান, একজন মানুষ 99 জনকে হত্যা করছে। কতজন? 99 জনকে হত্যা করতেছে। হাল্লাহু মিন তাওবা, বলেন তো তার জন্য কোনো তাওবা আছে কিনা? এবার ওই আলেম জবাব দিছে, লা লা লা, 99 জন মানুষ, 99টা মানুষকে যে এই ব্যক্তি হত্যা করেছে তার জন্য কোনো তওবার সুযোগ, কথা কয় না, তওবার সুযোগ, তওবার যেহেতু সুযোগ নাই, তলোয়ার ছিল হাতে, দিছে হেরে হতায়া। কথা বুঝেন নাই? না করার সঙ্গে সঙ্গে তওবা যেহেতু নাই, তাহলে আরেকটা হত্যা করি, তলোয়ার দিয়া দিছে আলাদা কইরা। 99 সাথে আরেকটা যোগ হইছে, কয়জন? কথা কয় না, 100 জন হত্যাকারী মানুষ। এতক্ষণ ছিল 99টা, সাথে আরেকটা যোগ হইছে, মাথা তো আরো গরম, চিন্তা তার মাথার মধ্যে, কি করলাম, মাথা গরম করে 100টা পুরাইলাম।
আরদে ফাদুল্লাহ আলা রাহিবিন, আবার জমিনে দৌড়াইতেছেন আর খোঁজ করতেছেন, আমাকে একজন আলেমের সন্ধান দেন, আমাকে একজন আলেমের সন্ধান দেন, যার কাছে গিয়ে জানি তাওবার কোনো সুযোগ আছে কিনা, তাওবার কোনো সুযোগ আছে কিনা। আবার খোঁজ করতে করতে একজনকে পাইছে। এবার গিয়া গিয়া বলতেছে, বলেন তো দেখি, ইন্নাহু কাতালা মিয়াতা নাফসান, একজন মানুষ 100 জন মানুষকে হত্যা করছে, ফাহাল্লাহু মিন তাওবা, তার জন্য কোনো তাওবা আছে কিনা? এবার আল্লাহর বান্দা জবাব দেয়, নাম মাইয়াহুলু তাওবাত মাইয়াহুলু তাওবা বাইনাহু তাওবা, ওই ব্যক্তির মধ্যে এবং তওবার মাঝে কোনো পার্থক্য, কোনো পর্দা নাই। যেই ব্যক্তি তওবা করতে চায় আল্লাহর কাছে, আল্লাহর দরবারে তওবা করতে চায়, মাইয়াহুলু বাইনাল্লাহ ওয়া বাইনাত তাওবা, আল্লাহ এবং তওবার জন্য তার মাঝে কোনো পর্দা থাকে না, কোনো বাধা থাকে না, ইচ্ছা করলেই সে আল্লাহর দরবারে তওবা করতে পারে, তওবা করতে পারে। বাবাজিরা আমার আল্লাহর বান্দার কাছে যাওয়ার পরে বলতেছে, ওমাইয়াহুলু বাইনাত তাওবা ওয়া বাইনাল্লাহ, বান্দার তওবা এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, বাধা থাকে না, তওবার সুযোগ তার জন্য আছে। বলে বলেন তো এখন কি করা লাগবে? বলে ইনতলেক ইলা আরদে কাযা ওয়া কাযা বিহা ওয়া কাযা ফাইন্না বিহা উনাসান ইয়াবুদুনাল্লাহ ফা'বুদিল্লাহ মাআহুম। এবার আলেম সন্ধান দিয়া দিছে, অমুক এলাকায় চলে যাও, অমুক জায়গায় চলে যাও, সেইখানে গিয়া দেখবা একদল মানুষ আল্লাহ পাকের ইবাদত করে। কার ইবাদত? আরো জোরে কোন। ফাইন্না বিহা উনাসান ইয়াবুদুনাল্লাহ, ওই জমিনে গিয়া দেখো একদল মানুষ আল্লাহর ইবাদত বন্দেগী করে, ফা'বুদিল্লাহ মাআহুম, তাদের সাথে গিয়া তুমিও আল্লাহর ইবাদত করো, তুমিও আল্লাহর ইবাদত করো। ওয়ালা তারজি ইলা আরদিক, তোমার এলাকায় তুমি যাইও না, তোমার এলাকায় তুমি যাইও না, সে এলাকা খারাপ এলাকা, সে এলাকায় তুমি যাইও না। যেই এলাকায় আল্লাহর বান্দারা ইবাদত বন্দেগী করে সেই এলাকায় যাও। এবার আল্লাহর বান্দা এক দৌড় দিছে, প্রতিমধ্যে আজরাইল, প্রতিমধ্যে কে? আজরাইল। আজরাইল আলে থুইয়া যায় না লইয়া যায়? কথা কয় না। আজরাইল আইসা কি থুইয়া যায় না লইয়া যায়? থুইয়া যায়নি? থুইয়া যায় তো। একজন আইলে না নেয়, বাকি কয়েকজন একটা যায় না। দেখবেন এক সময় আমাদের সমাজে দেখবেন হঠাৎ করে যদি এমন হয় যে এক এলাকার মধ্যে দুই তিনজন মানুষ মারা গেছে, তখন দেখবেন মসজিদে মুসল্লির সংখ্যা বাড়িয়ে যায়, দোয়া দরুদ পড়ার সংখ্যা বাড়িয়ে যায়, দুই দিন পরে বয় কাটতে গেলে আবার ভুলে যায়। আছে না নাই? যখন একসাথে দুই তিনজন যায় তখন চিন্তা করে আজরাইল যেহেতু আইছে আমারও না নিয়ে ছাড়বো না।
2-3 দিন পরে যখন আবার একটু ঠান্ডা হয়ে যায় তখন চিন্তা করে এইবার আজরাইল গেছে, এবার আজরাইল এলাকা থেকে গেছে, এবার আর মসজিদে পাওয়া যায় না, আর দোয়া দুরুদে পাওয়া যায় না। আছে না এমন কথা কন না? মানে ঠিকটা ইবাদত বন্দেগী করে আর কি, আল্লাহর জন্য ইবাদত করে না। করোনা গেছে না মাঝখান দিয়ে, করোনার সময় হায় রে দোয়া ইউনুস পড়ার কি ডল, ইবাদত বন্দেগীর কি ডল। আমার কাছে সংবাদ আসছে, এক মহিলা তসবিহ হাতেতে ছাড়েই না, শুধু দোয়া ইউনুস পড়ে, দোয়া ইউনুস পড়ে।
আল্লাহু আকবার।
তো একজন দেখতে আছে কম্বলের তলে হাত, দোয়া ইউনুস পড়তে আছে, চোখ দুলে টেলিভিশনের দিকে, চোখ দুটা কিসের দিকে? কথা কয় না, চোখ দুইটা টেলিভিশনের দিকে আর কম্বলের তলে হাতের নিচে তসবিহ।
বাস্তব।
আরেকজন জিজ্ঞাসা করতে, মুখে কি অড়েন আর চোখ দিয়া কি চান? কয় মুখ দিয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়তে আছি। কয় চোখ দিয়ে টেলিভিশন দেখে চোখের কাম চোখে করে, মুখের কাম মুখে করে। বলেন তো এই ইবাদত আল্লাহর জন্য হইছে? কথা কন না। এটা তো করোনা থেকে বাঁচার জন্য শুধু পড়তে আছে, যে চোখ দিয়ে টেলিভিশন চাই, করোনা আইলো যাতে বুঝতে আর হাতে তসবিহ আছে। কথা কন এমন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আজরাইল আইলে থুয়া যায় না লইয়া যায়? আজরাইলে যদি কই ভাই আজকে এখন এই কেবল গরমকালটা আইছে, শীতটা কেবল গেছে, আরো কয়দিন সময় দে, 50 লাখ টাকা 50,000 টাকার একটা বান্ডিল দিয়ে দিবেন, আজরাইল যাইব? কথা কনা। আজরাইল আসলে থুইয়া যায় না লইয়া যায়? 100 জন মানুষ হত্যাকারী আল্লাহর বান্দা আল্লাহর ওলিদের দিকে যাওয়ার জন্য দৌড় দিছে। প্রতিমধ্যে আজরাইল তার মৃত্যু হয়ে গেছে। এবার দুই দল ফেরেশতা, কয় দল? দুই দল। এক দল জাহান্নামের ফেরেশতা, আরেক দল জান্নাতের ফেরেশতা। দুই দল মিলে টানাটানি শুরু করছে। কি করছে? টানাটানি শুরু করছে। আল্লাহ রাব্বুল আলামিন উপর থেকে দেখা মুসকি মুসকি হাসতে আছে। এক দল কয় জান্নাতি, আরেক দল কয়, একদল কি কয় জান্নাতি, আরেক দল কয় জাহান্নামী। এক দল বলতেছে এই বান্দা 100 জন মানুষকে হত্যা করেছে, তার স্থান আল্লাহর জাহান্নাম। আরেক দল বলতেছে আল্লাহর বান্দা তওবা করার জন্য আল্লাহর ওলিদের দিকে যাচ্ছে, আল্লাহর প্রিয় বান্দাদের দিকে যাচ্ছে, আল্লাহর ওলিদের দিকে যাচ্ছে তওবা করার জন্য, তওবা করার জন্য। এবার সালিশ করার জন্য ডাক দিছে কারে? জিব্রাইল রে। আল্লাহর পাঠাইছেন জিব্রাইল সালিশ করার জন্য। কারে পাঠাইছেন? জিব্রাইল। আমগো দেশের সালিশের যে কন্ডিশন, টাকা দিলেই সালিশের মোড় ঘুরে। কথা কয় না, টাকা দিলেই মোড় ঘুরে, ঘুরে না? দুই ভাইয়ে ঝগড়া লাগছে। কয় ভাই? দুই ভাই ঝগড়া লাগছে, পিড়াপিড়ি পর্যন্ত হইছে।
এখন সাল্লিশ এলাকার মাতব্বর যা আছে সব নিয়ে আসছে। এবার বড় মাতব্বর যার রায় বিচার হবে, যার রায় কি সিদ্ধান্ত হবে, মাতব্বর ছোট ভাইয়ের ঘর দিয়ে ঘরের সামনে যাইতে আছে। ছোট ভাই ডাক দেয়, মাতব্বর সব একটু আসেন, এক কিলো পান খান। এক কিলো পান খাওয়াই দিছে, হাতে 1000 টাকার কচকচা 5টা নোট, 5000 টাকা হাতের মধ্যে গুঁজে দিয়া, মাতব্বর সাহেব একটু আমার দিকে চায়েন, আমি তো ছোট মানুষ, আমি তো ছোট মানুষ, একটু আমার দিকে তাকায়েন। আবার সামনে গেছে, সামনে বড় ভাইয়ের ঘর, বড় ভাই ঘরে নিয়ে এক কিলো পান খাওয়াই দিছে, হাতে 1000 টাকার নোট 10টা দিছে। কয়টা দিছে? কথা কয় না, আরো জোরে কন। আপনাদের এলাকায় নাই, অন্য এলাকায় আছে। কয়টা দিছে? 10টা দিছে। এবার 10,000 টাকা তো নিয়ে সাল্লিশে বসছে, রায় দিছে বড় ভাইয়ের পক্ষে। কার পক্ষে? এবার ছোট ভাইয়ের ঘরের সামনে দাঁড়াইতে আছে, ছোট ভাই বলতেছে, মাতব্বর সাহেব করলেনটা কি? কয় কি করবে, তোমার পাশে ধাক্কায় নিছে 10-এ। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তো জিব্রাইল কি টাকা খেয়ে সাল্লিশি করবে? কথা কয় না, টাকা খায়া করবে? কষ্ট হয় আপনাদের? কষ্ট হয়, কষ্ট হয়। বাবাজিরা আমার, আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই দলের সামনে চলে আসলেন। টানাটানি করো কেন বলো? এবার এক দল বলতেছে 100 জন মানুষকে হত্যা করছে, আমল নামায় কোনো নেকি নাই। 100 জন হত্যাকারীর, 100 জন মানুষের যত পাপ সব তার আমল নামায় জমা হয়েছে। বুঝেন নাই কথা এখনো? কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, তাহলে ওই ব্যক্তির যত পাপ যিনি হত্যা করেছেন তার আমল নামায় জমা হবে। তার আমল নামায় একটু আস্তে কর নাউজুবিল্লাহ, আরো আস্তে কর নাউজুবিল্লাহ। জিব্রাইল বলতেছে কি জন্য টানাটানি করো? একদল বলে 100 জন মানুষকে হত্যা করছে, আমল নামায় কোনো নেকি নাই, বরং 100 জনের পাপ জমা হয়েছে, আবার 100 জন হত্যার পাপ তো আমল নামায় আছেই। জান্নাতের ফেরেশতারা বলতেছে জিবরাইল তওবা করার জন্য আল্লাহর ওলিদের দিকে রওনা করছে, আল্লাহর প্রিয় বান্দাদের দিকে রওনা করছে, আল্লাহর ওলিদের দিকে সেই এলাকায় যাওয়ার জন্য রওনা করছে। তার মনের মধ্যে নিয়ত ছিল তওবা করবে। কি করবে? আরো জোরে কন, তওবা করবে, মনের মধ্যে নিয়ত ছিল। আল্লাহর ওলিদের দিকে যাচ্ছে, সে তো জান্নাতে যাওয়ার কথা, কারণ তার নিয়ত। আল্লাহ বলেন ইন্নাল্লাহ, আল্লাহ রাসূল বলেন ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমাদের দেহের দিকে তাকায় না, সম্পদের দিকে তাকায় না, আল্লাহ তাকায় তোমাদের অন্তরের দিকে।
কিসের দিকে তাকায়? আজকে কি তবারুক নেওয়ার জন্য আসছি না ওয়াজ শোনার জন্য আসছি? আমরা যদি নাও কই, দুনিয়ার কেউ না জানলেও জানে কে? জোরে কর না। নিয়াতুল মুমিনে খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত তার আমলের চাইতেও দামি। মুমিনের নিয়ত তার আমলের চাইতেও দামি। মুমিন যদি ভালো নিয়ত করে, মুমিন যদি খারাপ নিয়ত করে, আমল নামায় গুনাহ লেখা হয় না, গুনাহ লেখা হয় না, গুনাহ লেখা হয় না। যখন সে পাপ কাজ করতে যায়, খারাপ কাজ করতে যায়, খারাপ কাজ করতে গেলে খারাপ কাজ করবে করবে, এমন সময় যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে চলে আসে, আল্লাহর জন্য যদি আল্লাহর নাফরমানিমূলক কাজ পরিত্যাগ করে, আল্লাহর নাফরমানি কাজ পরিত্যাগ করে, আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলেন, ফেরেশতারা দেখো আমার বান্দা পাপের কাজে যাচ্ছে, আমার নাফরমানিমূলক কাজে যাচ্ছে, হঠাৎ করে আমার কথা মনে হয়েছে, আমার কথা মনে হওয়ার কারণে আমার জন্য আমার বান্দা গুনাহের কাজ ছেড়ে দিয়েছে, আমি আমার বান্দার জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
আপনারা আছেন না গেছেন? কষ্ট হয় আপনাদের? শেষ করে দিচ্ছি, অল্পক্ষণের মধ্যে শেষ করবেন ইনশাআল্লাহ। পেয়ারে হাজিরিন, মুমিন যখন নিয়ত করে ভালো কাজের সঙ্গে সঙ্গে আমলনামায় নেকি লিখে দেয় কে? 100 জন হত্যাকারী রওনা করছে আল্লাহর ওলিদের বাড়ির দিকে। দুই দলের টানাটানি, জিব্রাইল আসছে সালিশ করার জন্য। একদল কয় 100 জন হত্যার গুনাহ তো আছেই, আবার 100 জনের পাপ আমলনামায় জমা হইছে। জান্নাতের ফেরেশতারা বলতেছে আল্লাহর ওলির বাড়ির দিকে রওনা করছে। আল্লাহর ওলিদের শান কেমন, মান কেমন, মর্যাদা কেমন, আল্লাহর ওলিদের কাছে গেলেও গুনাহ মাফ করে কে? এবার আল্লাহর ফেরেশতা জিবরাইল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে বলতেছে, আল্লাহ কেস তো বড় ডেঞ্জারাস। কেস কি? ডেঞ্জারাস। দুই দলের পক্ষেই শক্ত এভিডেন্স, শক্ত প্রমাণাদি আছে, দুই দলের পক্ষেই রায় দেওয়া মুশকিল। রায় দেওয়া কথা কয় না, রায় দেওয়া দুই দলের পক্ষে শক্ত এভিডেন্স আছে। এবার আল্লাহ জিবরাইলকে ডেকে বলতেছেন, জিবরাইল, ও জিবরাইল, আমার বান্দা যেই জায়গায় ইন্তেকাল করছে ওই জায়গা থেকে পিতা দিয়ে মাপ দেওয়া শুরু করো, যেখান থেকে দৌড় দেওয়া শুরু করছে, যেখানে যাওয়ার জন্য নিয়ত করেছে, দুইটা জায়গা পিতা দিয়া টান দাও, মাপতে শুরু করো, যেই জায়গা কম হবে সেই দিকে তাকে ধরা হবে। সে যদি যেখান থেকে দৌড় দিয়েছে সেখান থেকে যদি আল্লাহর অলির বাড়ির দূরত্ব হয় তাহলে সে জাহান্নামী, আর যদি আল্লাহর অলির বা আমার বন্ধুর বাড়ির দূরত্ব কম হয় তাহলে তাকে তুমি জান্নাতি বানায়া দাও।
সুবহানাল্লাহ।
কি দিয়ে বলছে? মাপতে বলছে পিতা দিয়ে।
আল্লাহর অর্ডার পাওয়ার পরে জিবরাইল ফেরেশতা মাপতে শুরু করছে। আল্লাহ আল্লাহর ওলিদের পাশের যেই জমিন, সেই জমিনকে বলতেছে, জমিন রে, আমার বান্দা 100 জন মানুষকে যদিও হত্যা করছে, কিন্তু আমার ভয় তার অন্তরের মধ্যে চলে আসছে, আমার কাছে জবাব দেওয়া লাগবে, আমার কাছে জবাব দেওয়া লাগবে। তওবা করার জন্য আমার বন্ধুদের বাড়ির দিকে রওনা করছে। ও জমিন, তোমাকে আমি অর্ডার করলাম, আমার বান্দা যেখানে ইন্তেকাল করেছে সেই জায়গায় তুমি আরো চাইপা, আরো চাইপা, রাস্তার দূরত্বটাকে কমায় দাও, রাস্তার দূরত্ব কমিয়ে দাও। এবার জিব্রাইল মাফা শুরু করছে। আল্লাহর ওলিদের বাড়ির দিকে রাস্তা আগায় আসছে, সংকুচিত হয়ে গেছে, বাড়ির কাছে চলে আসছে। যেই জায়গা থেকে দৌড় দিয়েছে, ওই যেখানে ইন্তেকাল করেছে সেখান থেকে দৌড় দেওয়ার রাস্তা বেশি, আল্লাহর ওলিদের বাড়ির রাস্তা কম। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। 100 জন হত্যাকারী বান্দা আল্লাহর ওলিদের বাড়ির দিকে যাওয়ার কারণে আল্লাহ মাফ করে তাকে জান্নাতি বানায় দিছে। তাহলে আল্লাহর ওলিদের সাথে যদি সম্পর্ক থাকে, ভালোবাসা থাকে, মহাব্বত থাকে, আল্লাহ আমাদেরকে মাফ করতে পারে কি পারে না? আরো জোরে কোন, পারে কি পারে না? একটু দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ফামুহাম্মাদুনা হুয়া সাইয়্যিদুনা ফালইয্যু লানা লিইজাবাতিহি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। আল্লাহর ওলিদের বাড়ির দিকে যাওয়ার কারণে 100 মানুষ হত্যাকারী তার গুনাহগুলো মাফ করে জান্নাতি বানায় দিছে কে? আরো জোরে কোন।